আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব আবারও ইসরায়েলি জাহাজ আটক করার ঘোষণা দিয়েছে ইয়েমেনের সশস্ত্র বাহিনী। জানিয়ে দেব ইসরায়েলি অস্ত্র রপ্তানি বন্ধের ডাচ আদালতে মামলা। এরপরে জানিয়ে দেব রাশিয়া শান্তি চায় না, এর কঠোর জবাব দিতে হবে, হুঁশিয়ারি জেলেনস্কির। সর্বশেষ জানিয়ে দেব বুশরা বিবির বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আবারও ইসরায়েলি জাহাজ আটক করার ঘোষণা দিল ইয়েমেনের সশস্ত্র বাহিনী। ইহুদিবাদী ইসরায়েল ভয়াবহ গণহত্যার শিকার গাজাবাসীর প্রতি সংহতি প্রকাশ করে ইয়েমেনের সশস্ত্র বাহিনীর আরেকটি ইসরায়েলি জাহাজ আটক করার ঘোষণা করেছে। আজ শনিবার টেলিভিশনে প্রচারিত এক বিবৃতিতে এই ঘোষণা করেছে। লোহিত সাগরের এক সামরিক অভিযান চালিয়ে একটি ইসরায়েলি জাহাজ আটক করে সেটিকে ইয়েমেনের একটি বন্দরে নিয়ে আসা হয়েছে। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর সদস্যরা ইসলাম ধর্মের শিক্ষা ও মূল্যবোধ অনুযায়ী জাহাজটির ক্রুদের সঙ্গে আচরণ করছেন বলে বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। এর আগে গত বছরের নভেম্বর মাসে গ্যালাক্সি লিডার নামক একটি বিশালাকার ইসরায়েলি বাণিজ্যিক জাহাজ আটক করেছিল ইয়েমেনের সশস্ত্র বাহিনী। তবে এবারে জাহাজটির নাম, ধরন বা আকার বিবৃতিতে উল্লেখ করা হয়নি। গ্যালাক্সি লিডার এখনও ইয়েমেনের নিয়ন্ত্রণে রয়েছে। হুতি আনসারুল্লাহ আন্দোলনের নেতা আব্দুল মালিক আল হুতির নির্দেশে সর্বশেষ অভিযানটি পরিচালনা করা হয়েছিল জানিয়ে বিবৃতিতে বলা হয়, ফিলিস্তিনের নির্যাতিত জনগোষ্ঠীর উপর ইহুদিবাদী ইসরায়েল যেই ভয়াবহ গণহত্যা ও পাশবিক নির্যাতন চালাচ্ছে তার জবাব দিতে জাহাজটি আটক করা হয়েছে। 2023 সালের অক্টোবর মাস থেকে গাজাবাসীর প্রতি সংহতি জানিয়ে লোহিত সাগর ও আরব সাগরের আশপাশের সাগরগুলো ইসরায়েল অভিমুখী জাহাজগুলোর বিরুদ্ধে শত শত হামলা চালিয়েছে ইয়েমেনের সশস্ত্র বাহিনী। গাজায় ইসরায়েলি গণহত্যায় এই পর্যন্ত 44,000 ফিলিস্তিনি শহীদ হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। এদিকে ইসরায়েলি অস্ত্র রপ্তানি বন্ধের ডাচ আদালতে মামলা। গাজায় ইসরায়েলি আগ্রাসনে ব্যাপক হতাহতের বিষয় তুলে ধরে নেদারল্যান্ডসের আদালতে আজ শনিবার মামলা করেছে ফিলিস্তিনের 10টি সংগঠন। ইসরায়েলি অস্ত্র রপ্তানি ও ব্যবসা বন্ধের দাবি জানিয়ে এই পদক্ষেপ নিয়েছে তারা। তারা বলছে, 1948 সালে গণহত্যা সনদের স্বাক্ষরকারী একটি দেশ নেদারল্যান্ডস, তাই সম্ভাব্য গণহত্যা ঠেকাতে কার্যকর পদক্ষেপ নেওয়া উচিত ডাচ সরকারের দায়িত্ব।
আইনজীবী ভাউট আলবার্স বলেছেন, গাজায় ইসরায়েলের সামরিক অভিযানের কারণে বেসামরিক হতাহতের সংখ্যা এবং ধ্বংসযজ্ঞ নজিরবিহীন, তাই নেদারল্যান্ডসের অস্ত্র ও সামরিক অংশীদারিত্ব বন্ধ করা এখন অপরিহার্য। মামলা শুনানিতে বলা হয়, চলতি বছরের জানুয়ারিতে গাজায় সম্ভাব্য গণহত্যার প্রতিরোধে ইসরায়েলের পদক্ষেপ নেওয়ার নির্দেশ দিয়েছিল আন্তর্জাতিক বিচারিক আদালত। এদিকে বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং তার সাবেক প্রতিরক্ষা প্রধানের বিরুদ্ধে যুদ্ধ অপরাধ ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। এই অভিযোগকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে ইসরায়েল। তাদের দাবি, কেবল সশস্ত্র গোষ্ঠীগুলোকেই লক্ষ্য করে তারা অভিযান পরিচালনা করছেন। এসব সশস্ত্র গোষ্ঠী তাদের নিরাপত্তার জন্য হুমকি ও সাধারণ জনগণের মাঝে লুকিয়ে থাকে। মামলাটি খারিজ করার আবেদন জানিয়েছে ডাচ সরকারের আইনজীবী। তিনি বলেছেন, বিদেশ নীতির নির্ধারণ আদালতের কাজ নয়, আর গাজায় হামলা বা দখলকৃত অঞ্চলে বসতি স্থাপনের কোনো ধরনের সহযোগিতা করছে না সরকার। এর আগে চলতি বছর ফেব্রুয়ারিতে ইসরায়েলের F-35 যুদ্ধবিমানের যন্ত্রাংশ রপ্তানি বন্ধের নির্দেশ দেয় নেদারল্যান্ডসের একটি আদালত। অভিযোগ ছিল, এগুলো গাজায় আন্তর্জাতিক আইন লঙ্ঘনের কাজে ব্যবহার করা যেতে পারে। তবে ডাচ সরকার ওই রায়ের বিরুদ্ধে আপিল করে। মামলাটি কতদিন চলবে সেই বিষয়ে আদালত কোনো নির্দেশনা দেয়নি। সাধারণত এই ধরনের মামলা শুনানি শেষ হতে প্রায় 2 সপ্তাহ সময় লাগে। এদিকে বৃহস্পতিবার আইসিসির পরোয়ানা জারির পর নেদারল্যান্ডসের পররাষ্ট্রমন্ত্রী ক্যাসপার ইসরায়েলের সফর স্থগিত করার কথা জানিয়েছে ডাচ সরকার। রাশিয়া শান্তি চায় না, এর কঠোর জবাব দিতে হবে, হুঁশিয়ারি জেলেনস্কির। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি বলেছেন, রাশিয়া দিনিপ্রোতে নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের ব্যবহার করছে, এটি যুদ্ধ বৃদ্ধির স্পষ্ট ও গুরুতর উস্কানি। তারা শান্তি চায় না, এখনই বিশ্বকে এর জবাব দিতে হবে। রাতে বিশ্ববাসীর উদ্দেশ্যে দেওয়া ভাষণে জেলেনস্কি এই আহ্বান জানিয়েছেন। এর আগে তিনি রাশিয়ার বিরুদ্ধে আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র ব্যবহারের অভিযোগ তুলে বক্তব্য দেন। তিনি বলেন, একটি রাশিয়ান ক্ষেপণাস্ত্র দিনিপ্রোর দিকে ছোড়া হয়, যেটিতে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের বৈশিষ্ট্য রয়েছে। জেলেনস্কি সরাসরি না বলে ইউক্রেনের বিমান বাহিনী বলছে, রাশিয়া বৃহস্পতিবার ভোরে আস্ট্রখান অঞ্চল থেকে এই আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। একই সঙ্গে একই লক্ষ্যে বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র ছুড়েছে তারা। ইউক্রেনের দিনিপ্রো অঞ্চল লক্ষ্য করে রাশিয়া এই হামলা চালিয়েছে। ইউক্রেন যুদ্ধে এই ধরনের অত্যাধুনিক দূরপাল্লার অস্ত্র প্রথমবারের মতো ব্যবহার করল রাশিয়া। ক্ষেপণাস্ত্রগুলো হাজার হাজার কিলোমিটার পাড়ি দিতে সক্ষম। সাধারণত অন্য মহাদেশের শত্রুর ঘাঁটিতে হামলা করতে এই ধরনের অস্ত্র তৈরি করা হয়েছে।
ইউক্রেনের সামরিক বাহিনী আরও বলছে, তারা এই হামলার সময় 6টি KH-101 cruise ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে। এর মানে হচ্ছে আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্রটির সঙ্গে আরও বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। রাশিয়া হয়তো চেয়েছে দিনিপ্রো অঞ্চলটিকে হঠাৎ ধ্বংসস্তূপে পরিণত করতে। এই নিয়ে বিশ্বব্যাপী ব্যাপক সমালোচনার মধ্যে জেলেনস্কি আবারও বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন, ইউক্রেনের বিরুদ্ধে নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের ব্যবহার আবারও প্রমাণ করে যে রাশিয়ার শান্তিতে কোনো আগ্রহ নেই। এই পদক্ষেপটি ছিল রাশিয়ার নেতা ভ্লাদিমির পুতিনের যুদ্ধ বাড়ানোর দ্বিতীয় উস্কানি। প্রথমটি ছিল চলমান সংঘাতে 10,000-এরও বেশি উত্তর কোরিয়া সেনাকে ব্যবহার করা। জেলেনস্কি বলেন, পুতিন চীন, ব্রাজিল, ইউরোপীয় দেশ এবং যুক্তরাষ্ট্র ও অন্যান্যদেরকে আহ্বান উপেক্ষা করেন। তিনি 1000 দিন আগে শুরু হওয়া সংঘাতকে দীর্ঘায়িত করার জন্য সবকিছুই করেছেন। বিশ্বকে অবশ্যই এর প্রতিক্রিয়া জানাতে হবে, কারণ রাশিয়ার আক্রমণের কঠোর প্রতিক্রিয়ার অভাব তাদের কাছে একটি বার্তা পাঠায় যে এই ধরনের আচরণ বিশ্বের কাছে গ্রহণযোগ্য। রাশিয়াকে অবশ্যই সত্যিকারের শান্তি স্থাপনে বাধ্য করতে হবে, যা কেবল শক্তি প্রয়োগের মাধ্যমে অর্জন করা যেতে পারে। অন্যথায় অবিরাম রুশ হামলা, হুমকি এবং অস্থিতিশীলতা সৃষ্টি করবে এবং এই পরিস্থিতি শুধু ইউক্রেনকেই ভোগ করবেন, এই পরিস্থিতি শুধু ইউক্রেনই ভোগ করবে না, সারা বিশ্বের বিরুদ্ধে পুতিন ব্যবস্থা নিতে পারেন বলে ইঙ্গিত দিয়েছে জেলেনস্কি। এদিকে বুশরা বিবির বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের স্ত্রী বুশরা বিবির বিরুদ্ধে দুর্নীতি দমন আদালত থেকে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। আল কাদের ট্রাস্ট মামলায় একাধিকবার শুনানিতে অনুপস্থিত থাকার কারণে আদালত এই সিদ্ধান্ত নিয়েছে। বিচারক নাসির জাভেদ রানা বলছেন, বুশরা বিবি অন্তত ৮টি শুনানিতে হাজির না হওয়ায় এই পরোয়ানা জারি করা হয়েছে। খবর অনুসারে বিচারক জাভেদ রানা গ্রেফতারের নির্দেশ দিয়ে পুলিশের কাছে আদেশনামা পাঠিয়েছেন। বুশরা বিবিকে আগামী ২৬শে নভেম্বরের মধ্যে আদালতে হাজির করতে বলা হয়েছে। এছাড়া তার জামিনদারকেও কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। এর আগে তোশাখানা মামলায় বুশরা বিবি প্রায় ৯ মাস রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে বন্দী ছিলেন। গত মাসে তিনি এই মামলা থেকে জামিন পেয়েছেন। তবে এবার মামলায় আল কাদের ট্রাস্ট মামলায় তার বিরুদ্ধে নতুন করে জারি হওয়া এই পরোয়ানা সংকট আরও গভীর করছে। বৃহস্পতিবার একটি ভিডিও বার্তায় বুশরা বিবি ইমরান খানের দল পিটিআই সমর্থকদের রোববারের বিক্ষোভে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন। একই ভিডিওতে তিনি দাবি করেছেন, ২০২২ সালে ইমরান খানের সরকার পতনের পেছনে সৌদি আরবের ভূমিকা ছিল। তার এই বক্তব্যকে ঘিরে ইতিমধ্যে দেশে বিতর্ক সৃষ্টি হয়েছে। আজ আদালতে ইমরান খানকেও হাজির করা হয়। বুশরা বিবির পক্ষ থেকে তার অসুস্থতার কারণ দেখিয়ে পরোয়ানা বাতিলের আবেদন জানানো হয়।